এক ছিল শিয়াল, চতুর, ধূর্ত আর খুবই বুদ্ধিমান। বন থেকে একটু দূরে একটা ছোট্ট গ্রামে সে ঘোরাঘুরি করত খাবারের আশায়। একদিন খুব সকালবেলা সে হাঁটতে হাঁটতে পৌঁছাল একটা বড় পুরানো বটগাছের নিচে। হঠাৎ করেই তার চোখে পড়ল গাছের উপর বসে আছে একটা কাক, আর কাকের মুখে আছে এক টুকরো রুটি। শিয়াল নিজের মনে বলতে লাগল,
আহা, আজ তো ভাগ্য খুলে গেছে। ওই রুটিটা যদি আমি পেতাম। কিন্তু কাক তো সহজে দেবে না, বুদ্ধি খাটাতে হবে।
শিয়াল গাছের নিচে এসে খুব আদুরে গলায় বলল,
সুন্দর কাক ভাই, তুমি যে কত সুন্দর দেখতে! তোমার মতো কালো চকচকে পালক আর কারো নেই। আমার তো মনে হয় তুমি যদি গান গাও, পাখিদের মধ্যে সদার সেরা হবে।
এই কথা শুনে কাক বেশ খুশি হল। তার গলার প্রশংসা। সে ভাবল, আমি যদি একটু গান গাই তাহলে সবাই বুঝবে আমি কত প্রতিভাবান। কাক ভাবছে,
শিয়ালটা বুঝেইছে আমি কত ভালো গাই, ঠিকই বলছে।
কাকটা গান গাইতে মুখ খুলল, আর তৎক্ষণাৎ তার মুখ থেকে রুটিটা পড়ে গেল নিচে।
আহা, ধন্যবাদ বন্ধু। তোমার গলার গান যত না মিষ্টি, রুটিটা কিন্তু আরও মিষ্টি।
এই কথা বলে শিয়ালটা দৌড়ে পালাল, আর কাকটা বসে রইল অবাক হয়ে। এত সহজে প্রতারিত হয়ে গেল সে।
উফ, আমি কেন এত গর্ব করলাম? শুধু প্রশংসার কথায় ভুলে গেলাম আমার রুটি রক্ষা করতে হবে।
এই ঘটনার পর কাকটা শিখে গেল এক বড় শিক্ষা: অহংকার মানুষকে অন্ধ করে তোলে, আর অন্ধ হলে ঠকতেই হয়।